सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। ओम शांति शांति सर्वारिष्ट शांति भवतु। करणी मात की जय।
Hello friends, good morning, back to my channel. তো তুমিও তোমার পরিবার কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বেরিয়ে পড়েছি আমি আর আমার জামাইবাবু। তো বুঝতেই পারছো, হ্যাঁ এটা আমার দিদির বাড়িতে। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখছি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, তো সেইটাই আজকে শেয়ার করতে চলেছি। তা আগে দেখেই বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই বন্ধুরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে আমরা চলেছি একটা মন্দিরে, আসামের একটা রাম মন্দির। মন্দিরটি ভীষণ সুন্দর, পুরো মন্দিরটি কাচের তৈরি। আর এটা হচ্ছে বন্ধুরা মারোয়ারিদের মন্দির। তোমাদের সঙ্গে তোমাদের যে দেখালাম ওটা কিন্তু কোনো মাইক চলছে না, একজন আচার্য বা আমাদের এখানে যে প্রধান পুরোহিত বলে সেইটাই দিয়ে একটা মানে বেলুড় মঠের মতন মহারাজ মাইকের সামনে মন্ত্র পড়ছিল, সেটাই তুলে ধরেছি। তোমরা কিন্তু ভেবো না এখানে কোনো কৃত্রিম মাইক চলছে। তো মন্দিরটি দেখো, চলো আমরা মন্দিরটির ভেতরে ঢুকি, দেখো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি।
सभी भगवत भाव से जयकारा लगाएंगे। गणपति गजानन भगवान की, श्री राम श्री करणी माता की, बाबा माता की, मंगला माता की, कामाख्या माता की, भैरव महाराज की, सभी देवी देवताओं की, धर्म की, अधर्म का, न्याय कृष्ण का, भगवान की।
ওই তো বন্ধুরা যারা আমার নতুন বন্ধুরা এসছো তাদেরও অনেক ভালোবাসা আমার পরিবারে, আর যারা আমার পুরাতন বন্ধুরা আছো তাদেরও অনেক ভালোবাসা। তা তোমাদের দেখাতে পারলাম যেটা কোনো মাইক চলছে না, একজন আচার্য এখানে মাইকের সামনে মন্ত্র পাঠ করছে, আর দেখো এখানে সব নমস্কার করছে। এরপরে আছে প্রসাদ বিতরণ। জানো তো বন্ধুরা এখানে প্রসাদ কী দিচ্ছিল? এখানে প্রসাদ দিচ্ছিল নারকেল, সিমুই, সুজি, কাজু আর কিশমিশ। তো এইখানে দেখো সবাই প্রণাম করছে, বা নাম টাম হয়ে গিয়েছে। নাম টাম হয়ে যাওয়ার পর এখানে তারপরে প্রসাদ দিচ্ছিল। তা আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। তো প্রসাদটা খেতে ভীষণই টেস্টি, তোমাদের আর কি বলবো। বাইরের প্রসাদ এরমই হয়ে থাকে বন্ধুরা। এই দেখো, দেখেছো, বাইরের প্রসাদ এরমই হয়ে থাকে। আমাদের পশ্চিমবাংলা অন্যরকম প্রসাদ, কিন্তু বাইরে হচ্ছে এরকম প্রসাদ।